Hey guys, welcome to my channel. আজ আমরা এসেছি পাত্রসায়ের, আমি আর পার্থ। আজ দেখাবো পাত্রসায়ের থানার পুজো আর গোপেকালীর পুজো। পাত্রসায়েরটা সেজে উঠেছে কেমনভাবে দেখো তোমরা শুধু। এটা থানা আর এইদিকে ওই গোপেকালীর পুজো। তাহলে সেটা এখন যাওয়া যাক। আলোয় আলোকিত করে দিয়েছে পাত্রসায়েরটা। পার্থ, আমার কেমন লাগছে বলো? এটা কিসের করেছে? পাটকাঠির থিম এটা। হ্যাঁ, সরকারি, সরকারি, সরি সরি। এটা
প্রথমেই সামনে
এটা আমাদের পাত্রসায়ের গোপেকালীর প্যান্ডেল, মানে গোপেকালী নামে পরিচিত। তো এটা প্যান্ডেল, প্যান্ডেলের থিম হচ্ছে সরকাটি দিয়ে থিমটা করেছে।
বিশ্বাস করুন, আমি বহু প্রোগ্রাম করতে যাই, এরকম দর্শক আমরা গল্প করি, পাত্রসায়ের দর্শক শ্রোতা
এটা সরকাটির। চা তো
এই মঞ্চটা সম্বন্ধে আমি দু এক কথা বলতে চাই। 19 বছর
এ থার্মোকল, থার্মোকল দিয়ে।
অনুষ্ঠান
আর এটা কি? এটা নারকলের, নারকল ভাঙা।
আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই মঞ্চটা শিল্পীর জন্ম দিয়েছে, দেয় এবং দেবে। এই মঞ্চ থেকে বড় হয়ে আমাদের পাত্রসায়ের এলাকার ছেলেমেয়েরা পশ্চিমবাংলা নয়, গোটা ভারতবর্ষে প্রোগ্রাম করছে।
মা,
তাদের জন্য গর্ব মনে করি, এই মঞ্চটা তোমরা গর্ব অনুভব করো। এই যে পরিকল্পনা, কেন, কি জন্য, এ বলতে গেলে অনেক সময় লাগবে। আমি এই মুহূর্তে সুব্রত সম্পর্কে একটি কথা বলবো, আপনারা পুরোটা নজদিকে জানেন। সুব্রত দত্ত ওরফে গোপী ভাই জানেন কি করে আমাদের সম্পাদক নতুন পরিকল্পনা নিয়েছে এবং সেটা ভীষণ আনন্দে অনুষ্ঠান পর যে প্রত্যেককে যে ও চিন্তা করে সমস্ত জন্য তুমি যতটুকু আপনাদের করবে, কিন্তু ওর প্রবল সৃষ্টি এই সৃষ্টির জন্য আমরা এগিয়ে যাবো। আগামী দিনে আর উন্নতি করবেন না, এই আশা রাখি। আমি বিপুল
হ্যাঁ ওগুলো কি এগুলো খাম নাকি? হ্যাঁ সে পাকা হয়।
বিদ্যুতের সঙ্গে কর্মকর্তা মঞ্চে আসবেন
এগুলো এগুলো কি বটে কে জানে।
বিদ্যুতের সঙ্গে পরে আমাদের মুদ্রা গার্গীকে ডেকে নেবো।
চুপ তাই।
গার্গী গতবার প্রোগ্রাম করেছে।
কর্মকর্তা পাত্রসায়ের লোক উত্তোলন সমিতির অনুষ্ঠানের পরে অনুষ্ঠিত হবে। পাত্রসায়ের লোক উত্তোলন সমিতির সংঘের পক্ষ থেকে এই আশা রাখি। পক্ষ থেকে আপনারা করতালির মাধ্যমে এই হয়েছেন। আমরা এক এক করে সবাইকে ডেকে নিচ্ছি, আপনারা মঞ্চে আসুন। যারা আছে প্রত্যেকে,
এই যে এই সবুজ গেঞ্জি পরে আছে সুব্রত দত্ত বা গোপেদা নামে পরিচিত পাত্র স্যারে, এনারই পুজো হয়েছে।
যারা আছে অনুরোধ করছি আপনারা মঞ্চে আসুন। আমাদের সুব্রত ভাই একটু ব্যস্ত আছেন, উনি বেরিয়ে যাবেন, উনি কয়েকজনকে দিয়ে বেরিয়ে যাবেন। বাকি আমাদের যারা আছেন স্বেচ্ছাসেবক ভাইরা বা আমাদের কমিটি সদস্যরা, তারা প্রত্যেককে, বাকি প্রত্যেককে সম্মান প্রদান করবে।
যাই হোক, থানায় চলো, থানায় ভিড়ের গাদা এখানে। হ্যাঁ প্রচুর লোক এখানে। প্রতি বছর ভালো ভালো অনুষ্ঠান হয়।
এরপর আমাদের মাননীয় সুব্রত দত্ত, আমাদের পাত্রসায়ের থানা, যে আমাদের এই পুজো পাত্রসায়ের বাসস্ট্যান্ড কালী মাতার সঙ্গে যে পুজো, এই পুজো কমিটির সম্পাদক এবং বিশিষ্ট সমাজ
এবার আমরা যাচ্ছি থানা। এই যে পার্থ, পার্থ চুলটা ঠিক, গলা বসে যাওয়ার কারণে কথা বলতে পারছি না। আগের বছরের তুলনায় এবছরে থানায় অনেক লাইট দিয়েছে, অনেক থানা একবারে সাজিয়ে দিয়েছে। আর এই যে এই ছেলেটার সাথে আমাদের প্রতিদিন দেখা হয়ে যাচ্ছে, যেখানে যাচ্ছে এই ছেলেটার সাথে দেখা হয়ে যাচ্ছে। থানা তো জোর অনুষ্ঠান হচ্ছে, অর্কেস্ট্রার।
থানা আলোয় আলোকিত হয়ে গেছে।
জয় গুরু।
এটা পার্কের মতন, এটা বাচ্চাদের খেলার জায়গা, কিন্তু বড়গুলো ঢুকে গেছে, এটা কিছু করার নাই।
উপরে চলে যাচ্ছে শ্যামা মায়ের গান পরে হবে।
দেখো দেখো কত সুন্দর লাইট গুলো লাগছে, দেখো একবার, না এত লাইট দিতে পারে, মানে অন্য অন্য বছর এরকম এত লাইট দেয় না, এই লাইটটা দেয়, আর এই যে এই সাইডে এই লাইট গুলো দেয় না তো, এবারে অনেক লাইট দিয়েছে।
এতক্ষণ গান গাইলাম, আমরা একসঙ্গে মিলে এনজয় করলাম। এবার আমি গানটা আপনাদেরকে শোনাবো।
এটা মেন গেট থানার, এটা আমাদের থানা পাত্র স্যার, আর এইটা মেন গেট। চলো এখন যাওয়া যাক।
আচ্ছা, আপনারা ফোক গান শুনেন? শুনেন, কেমন লাগে ফোক গান? ফোক গানের আপনারা মানেগুলো বুঝতে পারেন যে কি বলতে চাইছে? যদি আমি কোনো একটা গান আজকে গাই এমন যেটা গানটার মানে আমি কিন্তু গান গাইতে গাইতে বিশ্লেষণ করবো, শুনবেন? শুনবেন তো? ঠিক আছে, শোনো, একটা আনকমন গান আজকে হয়তো আমি গাইতে পারি যদি আমার মন চায়। ও আরেকটা কথা আপনাদের বলে রাখি, একটা রিকোয়েস্ট আছে, রাখবেন? আমাদের ফেসবুকে একটা পেজ আছে ভ্রমণ নামে, আর আছে ইউটিউবে
কত সুন্দর আলো। এই যে এর নাম পার্থ, পার্থ মণ্ডল।
আমাদের প্রজেক্ট লঞ্চ হয়েছে করিমানা কাম ছাড়ে না, তো শুনতে পারেন প্রেম রসিকা নামে। আর যদি ভ্রমরকে ভালো লেগে থাকে যদি, তাহলে একটু পেজটাকে আর ইউটিউবটাকে শেয়ার
এই যে থানার মণ্ডপ, এটা
করবেন। এতক্ষণ পর্যন্ত আমরা হ্যাঁ পাচ্ছিলাম, এত আমি যা প্রমোশন তার উপর বললাম, কেউ আর হ্যাঁ পাচ্ছে না।
এখানে এখানে একটা,
প্রমোশন কি সহ্য হয় না কি? আমি ইউটিউবের মধ্যে অ্যাড দিচ্ছি না, বিশ্বাস করুন, ফেসবুকের মধ্যে অ্যাড দিচ্ছি না, জাস্ট আমাদের এই সমস্ত আপডেটগুলো আপনারা ওখানেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো কাইন্ডলি যদি পছন্দ হয় আজকে ভ্রমণকে।
চলো পাত্র স্যার থানার মায়ের মূর্তি। এই যে যাই হোক, চলো অনুষ্ঠান হচ্ছে ওইখানে একবার যাওয়া যাক, তার কটা ছবি তুলে আগে।
হ্যাঁ, দারুণ গান করছে, দারুণ। থানায় কিন্তু অনুষ্ঠানও তো আমি দেখি না, এই বছর প্রথম শুরু হয়েছে মনে হচ্ছে।
দিচ্ছি হবে একদম, তোমাদের কথা দিচ্ছি, তোমাদের কথা দিচ্ছি হবে একদম।